এত গরম।
সাপটাপ আছে নাকি মারিয়া? মনে আশেপাশে অনেক সাপ। এই দেখেন কি সব যোগা স্পেস আছে।
আমরা করব?
তারপরে আমরা যোগা করতে পারি। আমি জীবনে যোগা করি নাই।
সুন্দর স্বামী জঙ্গলের ভিতরে।
প্রিয়তমা,
কেমন কথা?
তুমি এটা কেমন, আমি তোমাকে দেখাবো?
আচ্ছা,
আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে আজকে। আচ্ছা আসেন, আমরা এখন রুম ট্যুর দিয়ে দিই আপনাদেরকে আমাদের।
হ্যাঁ। যখন আমি বানর দেখি তখন আমি অনেক ভয় পাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমাদের প্রথম দিন উবুদে,
উবুদে। আর এই হচ্ছে গিয়ে
আর এই যে কি গ্লোরিয়াস দিন আজকে।
ব্যালকনি থেকে আমাদের ভিউ। এটা একটা জঙ্গল রিসোর্ট।
হ্যাঁ, জঙ্গল রিসোর্ট।
হ্যাঁ, এই যে আমি মারিয়া সুন্দর স্বামী। আর আমরা এখন ওখানে গিয়ে নাস্তা করব না মারিয়া?
হ্যাঁ,
চলেন প্রিয়তমা, চলেন আমরা পুলে যাই।
আচ্ছা।
এটা হচ্ছে কি একটা জঙ্গল রিসোর্ট।
হুম,
হ্যাঁ, আমরা জঙ্গলের মধ্যে
হ্যাঁ, কি সুন্দর।
উবুদে আসছি। উবুদে এসে যদি জঙ্গলে না থাকি তাইলে কি লাভ, তাই না মারিয়া?
কোনো লাভ নাই।
<laughs> এই তুমি জঙ্গলে থাকতে চেয়েছিলে, কেমন লাগছে বলো? তোমার পিছনে গভীর গভীর জঙ্গল।
ওয়াও, অসাধারণ। আমি কি বানর দেখবো? আমি এখানে সুইম আর তারপর বানর আসে।
<laughs>
বাহ।
মারিয়া ভয় লাগে?
ওয়াও, এটা পুরোই জঙ্গলের ভিতরে এই যে।
হ্যাঁ, আমার প্রিয়তমা জঙ্গলে থাকতে চাইছিল, আমি তুমি জঙ্গলের টেস্ট দিচ্ছি।
ওয়াও, কি যে পাগল।
কি পানিতে নামো না কেন, ভয় পাও?
ঠান্ডা অনেক, ঠান্ডা।
কিন্তু এই যে এত সুন্দর রোদ।
হ্যাঁ, সুন্দর রোদ, কিন্তু ঠান্ডা পানি। মনে হয় যে আর একটু পরে ভালো পানি হবে।
হ্যাঁ, বেশি সকাল না?
হ্যাঁ, বেশি সকাল।
Hah? Kapal Titanic meninggal.
Thank you very much.
Thank you very much. Wow, that looks amazing.
Beautiful.
Thank you.
Thank you.
Thank you. Thank you so much. Wow, Priyotoma.
হ্যাঁ,
Good selection, eh?
কি যে সুন্দর সবকিছু দেখতে, তাই না? আমি ভুলে গেছিলাম কি অর্ডার করলাম। এইটা নাকি এইটা? মনে হয় আমার কিছু মিন্ট ছিল। হতে পারে এটা আমার, আর হতে পারে এটা তোমার। এটা আমার কফি। আর এই যে কি সুন্দর সুন্দর চা। মনে হয় এটা কি? এটা আদা?
ও, এটা আদা চা, হ্যাঁ।
আদা চা।
Fruit platter.
wow! এটা তোমার।
Wow.
এটা চিয়া পুডিং এরকম। আর fruit platter, স্মুদি বল।
Fruits. Oh my goodness, এই স্মুদি বোলটা তো এটা। <laughs> Looks like $1 million, huh?
Wow, কি যে সুন্দর দেখতে। ওয়াও!
এই, তুমি ওইখানে যাও। ভয় পাও নাকি?
আমি জানি না, আপাতত জানি না যদি
কি তুমি জঙ্গলে জঙ্গলে থাকতে চাইছো? এই হচ্ছে গিয়ে জঙ্গল, জঙ্গলের দিকে যাও না কেন, হ্যাঁ?
সুন্দর স্বামী আমার, শুধু সুন্দর স্বামী আর বানর গুলা এখানে।
Maria, is this the good life or what?
Wow!
Maria, তুমি জীবনে কখনো এরকম মানে জঙ্গলের ইনফিনিটি পুলে উঠছো?
না, জীবনে না।
পুরা অ্যামেজিং একটা ফিলিং, না? মানে আমাদের অনেক ইনফিনিটি পুলে আমরা সান্টোরিনি টান্টোরিনিতে ছিলাম, কিন্তু অ্যামেজিং ওশান ভিউ বা জঙ্গল ভিউ is something else, না?
অসাধারণ। হ্যাঁ,
আমি এটা ট্রাই করবো একটু তোমার জুসটা?
অবশ্যই।
না, আচ্ছা আমারটা ট্রাই করি।
এটা আমার।
ও, এটা তোমার।
<laughs> মজা।
Very nice. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইয়ে কি বলে, আচ্ছা ওরা এটা কিভাবে করে যে ভাসতেছে?
কি?
How is it floating?
ও, আমি জানি না কি।
তাই না? সব জায়গায় ওরা কি কিছু একটা দিয়ে দেয় যে সুন্দর করে ভাসে।
হ্যাঁ।
আচ্ছা নাও খাও তুমি প্রিয়তমা।
<laughs>
জঙ্গলের ভিতরে ভয় লাগতেছে নাকি প্রিয়তমা?
না, ভয় লাগতেছে না। কিন্তু যখন আমি বানর দেখি তখন আমি অনেক ভয় পাই।
প্রিয়তমা। হ্যাঁ। <laughs> তো উবুদে আপনারা কেন আসবেন? কারণ উবুদ হচ্ছে গিয়ে মানে বালির হার্ট, না? স্পিরিচুয়াল হাব হচ্ছে গিয়ে উবুদ। এবং এখানে মানে বালির একদম মাঝখানে জঙ্গলের ভিতর আমরা।
অনেক হিলিং হচ্ছে এখানে।
এটা কি, এটার নাম কি ছিল?
এটা ছিল চিয়া পুডিং এরকম ফলের সাথে এরকম। ওয়াও! আমার শেফ। <laughs> আমার chef is cooking some tea.
<laughs> একটু পর পর আর কিছু কি আওয়াজ আসতেছে জঙ্গল থেকে, ভয় লাগে?
হ্যাঁ। না, তোমার ভয় লাগছে?
<chuckles> না, মজা লাগছে।
মজা লাগছে।
তো এই
সুন্দর স্বামী জঙ্গলের ভিতরে এই যে।
মারিয়া সুন্দর স্বামী জঙ্গলের ভিতরে। আমরা যখন ফার্স্টে পানিতে নামলাম মনে হচ্ছিল ঠান্ডা, কিন্তু না, কি বলো মারিয়া, কোনো ঠান্ডাই নাই, মানে একদম অ্যাডজাস্ট হয়ে গেছে টেম্পারেচারটা।
হ্যাঁ, এখনো ঠান্ডা।
হ্যাঁ, আমরা এই জিনিসটাই চাচ্ছিলাম যে আমরা উবুদে মানুষ কিন্তু আসে হচ্ছে কি এই যে গভীর জঙ্গলে, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ।
গভীর জঙ্গল, এরকম একটা ভাইব নেওয়ার জন্য। বাট আপনারা জানেন আমাদের জন্য লোকেশন খুব ইম্পর্টেন্ট। তো আমরা এই জন্য এই জঙ্গল রিসোর্টে থাকছি। এটার নাম আদিওয়ানা রিসোর্ট চেম্বা ওয়ান। এবং এখানে আপনি জঙ্গলের টেস্টও পাচ্ছেন, আবার হোটেল থেকে বের হলেই you're in the heart of Ubud. মানে উবুদের যত মেইন অ্যাট্রাকশন আছে, উবুদ প্যালেস, তারপরে উবুদ আর্ট মার্কেট, 5 মিনিটের হাঁটা। তো এগেন এই হোটেল আমাদেরকে কোনো পয়সা দেয়নি, বাট আপনারা নির্দ্বিধায় যদি কনভিনিয়েন্স চান যে you want the best of both worlds, কারণ মারিয়া তো আবার একটু দোকানপাটে যাবে না, উবুদের যত দোকানপাট ক্যাফে ট্যাফে আছে না মারিয়া,
হ্যাঁ।
আর সব মেইন অ্যাট্রাকশন গুলিও একদম এখানেই। আমরা এখানে মুভ করছি কারণ মারিয়া বলছে আমি আর পানিতে থাকতে পারবো না।
<chuckles>
যদিও আমার কিন্তু টেম্পারেচার পুরোপুরি মানে I got used to it না, কিন্তু তুমি
হুম। আমার একটু ঠান্ডা লাগছে।
মেয়েটার এত ঠান্ডা লাগে, অথচ এত সুন্দর টেম্পারেচার বালিতে।
<chuckles> হুম।
হুম হুম
হুম।
এখানে কিন্তু আরেকটা পুল আছে, এটা দুইটা পুল, ওই পুলটাতেও ইনফিনিটি ভিউ।
হুম।
আর মানে আমি কিন্তু আমার লাইফে এরকম জঙ্গলের মধ্যে থাকি নাই, তুমি কখনো দেখেছো?
না, কেমন?
হুম, হ্যাঁ
<chuckles> হ্যাঁ, আসলে অসাধারণ।
হ্যাঁ, অ্যামেজিং। আর ওদের ইয়ে আছে, যোগা স্পেস আছে, তারপরে আমরা যোগা করতে পারি।
আমরা করব?
আমি জীবনে যোগা করি নাই, আমরা চিন্তা করছিলাম যে যোগা এখানে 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 হচ্ছে গিয়ে you take a step back, relax.
<chuckles> hmm.
এই যে আজকে আমরা সারাদিন রিল্যাক্স করছি, এই প্ল্যান, আমাদের কোনো প্ল্যান নাই আজকে।
হ্যাঁ।
জাস্ট সারাদিন এই রিসর্টে চিল করবো, রেস্ট করবো, কিচ্ছু করবো না। এইটা হচ্ছে গিয়ে ওদের আরেকটা পুল,
হ্যাঁ।
আর এই যে চিল আউট এরিয়া। ভয় লাগে
না, কেমন না, এত সুন্দর।
যদি মনে হয় সাপ টাপ আছে নাকি মারিয়া, মনে হয় আশেপাশে অনেক সাপ খুব না?
না, এত সুন্দর। না, হতে পারে না, আছে, এখানে আছে না অবশ্যই।
এখানে এটাতে আমরা নামি নাই, এটাও পুরা ওই যে জঙ্গল।
প্রিয়তমা, এখন কি যাব আমরা?
হ্যাঁ, যাব, চলো।
চলেন যাই। আমরা এখন রুমে গিয়ে এই একটা রুম ট্যুর দিয়ে দিতে পারি।
আচ্ছা, দিব।
এই দেখেন কি সব যাবতীয় প্রাণী, দেখছেন এটা? এটা হচ্ছে কি গেকো।
Oh my God.
মারিয়া?
আমাদের ভিলা এরকম আমি চাই না। আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, আমাদের একটু কেয়ারফুল থাকতে হবে।
আচ্ছা,
আচ্ছা আসেন, আমরা এখন রুম ট্যুর দিয়ে দিই আপনাদেরকে আমাদের প্রিয়তমা।
হ্যাঁ
তো এটা হচ্ছে কি আমাদের এই ইয়ে ব্যালকনি, ওই যে আমার
হ্যাঁ, কি সুন্দর আয়না, তাই না?
সুন্দর বসার জায়গা, বসার জায়গা আছে।
সুন্দর বসার জায়গা, খুবই সুন্দর। এখানে আমাদের ব্রেকফাস্ট করতে পারে।
হ্যাঁ,
হুম। আর চলো বাসার ভিতরে
আর welcome to our humble abode.
আমাদের রুম।
এক মিনিট দাঁড়াও মারিয়া, এইটা আমি এটা দরজাটা আটকাইনি, কারণ হ্যাঁ, কারণ যদি বাই চান্স কিছু চলে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, এখন দিতে পারো তুমি রুম ট্যুর।
আবার জিজ্ঞাসা। আচ্ছা, এই যে এটা আমাদের সুন্দর সুন্দর বিছানা, বিছানা আর বসার জায়গা এখানে।
হুম হুম একটু অন্ধকার অন্ধকার অ্যাম্বিয়েন্স না?
আর আয়না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা কি ইচ্ছা করে করেছে এটা কি রোমান্টিক একটা ভাইব ক্রিয়েট করার জন্য?
হ্যাঁ, অবশ্যই রিল্যাক্সিং, তাই না?
ও আচ্ছা,
রিল্যাক্সিং, হিলিং। আমার এই যে অনেক কলা আছে, আমার এই কলাগুলা অনেক পছন্দের, এত মিষ্টি।
হিলিং।
আর এটার দরকার আরেকটা নাকি দুইটা দিন খাওয়ার জন্য।
<laughs>
<laughs>
আর ওরা ওদের ছিল বার কমপ্লিমেন্টারি, যা যা দিবে সবকিছু খেতে পারবেন।
আচ্ছা, কমপ্লিমেন্টারি জিনিস। আচ্ছা, আর এটা মেইন বাথরুম, সিঙ্ক, টয়লেট এখানে আছে, আর এটা শাওয়ার।
এই টয়লেটে তো একটু প্রাইভেসি একটু কম আছে, হ্যাঁ, কারণ এই দেখো নিচে পা দেখা যায় আপনি যখন।
এই যে একটু কম, একটু কম, কিন্তু যদি প্রাইভেসি চাও, এই যে এরকম এগুলা আর এরকম এগুলা শো করতে পারে।
<laughs> হ্যাঁ হ্যাঁ, না ফেয়ার এনাফ।
দেখো, সুন্দর না?
হ্যাঁ সুন্দর। তো এই হচ্ছে গিয়ে আমাদের রুম। আমরা এখন একটু গোসল টোসল করে রেস্ট অফ the hotel আপনাদেরকে একটু পরে দেখাবো, কারণ হোটেল প্রেমিসেস আরো অনেক কিছু আছে না, ওদেরকে একটা পুরো ট্যুর দিয়ে দিব আজকে, যেহেতু আমাদের।
অনেক কিছু আছে। হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ মারিয়া, আমাদের তো আরো অনেক দেরি করে আপনার ফ্লোটিং ব্রেকফাস্টটা করা উচিত ছিল।
একটু দেরি দরকার উচিত।
এখন কি সুন্দর,
হ্যাঁ,
এখন বিউটিফুল ওয়েদার।
এখন অসাধারণ।
হ্যাঁ
আর আর গরম।
এখন পানিতে নামলে তোমার ঠান্ডা লাগতো না?
পানি মনে হয় যে পানি হুবহু। হ্যাঁ, হুবহু।
ও হুবু, ও আচ্ছা, তার মানে যত রোদই থাকুক পানিটা একটু হালকা ঠান্ডাই।
হ্যাঁ, হুবহু। হ্যাঁ।
But it's beautiful right now, না? পানি তো আগের মতোই ঠান্ডা।
<laughs>
আমি রোদ দেখে লোভ সামলাইতে না পেরে আবার নেমে গেছি, বাট পানি আগের মতোই ঠান্ডা মারিয়া, এই জন্য মারিয়া নামে নাই।
সুন্দর স্বামী জঙ্গলের ভিতরে।
প্রিয়তমা, সারাদিন চিল করার প্ল্যান।
হ্যাঁ, এটা আরেকটা পুল, আলাদা পুল।
হ্যাঁ, এটা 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 আরেকটা অ্যাক্টিভিটি। তো শব্দ,
হ্যাঁ।
এইটার পানি বেশি গরম। মারিয়া, তোমার জন্য
হ্যাঁ, কি রোমান্টিক আমার সুন্দর স্বামী।
দেখছো কি পড়লো। আসো, তুমি পানিতে আসো না কেন? এখন এটা বেশি আরাম।
না না, চাই না।
এই মেয়েটাকে নিয়ে আমি কি করবো আপনারা বলেন। চলেন এবার যাই ভাই, চল
চলো। হ্যাঁ, তুমি পরো বাবুর জুতা, এরকম শব্দ শুনে।
চলেন ভাই।
চলেন।
2 ঘন্টা পরে আমরা রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, because you know that's what you suppose to do on holiday, না মারিয়া?
হ্যাঁ,
এখন এই যে মারিয়া পুরো রিফ্রেশড।
এটা সিনেমা রুম।
এটা সিনেমা রুম, হ্যাঁ।
সিনেমা রুম, আর মনে হয় এখানে বসার জায়গা, মুভি দেখ
আজকে কিন্তু আমরা সিনেমা দেখবো কি একটু পরে সন্ধ্যাবেলা হতে পারে।
হতে পারে, জানি না। হ্যাঁ, ও এই যে এই জঙ্গল, ওয়াও, জঙ্গলের ভিতরে।
আর ও ভয় লাগছে?
না, কি সুন্দর ফুল, তাই না?
আর তুমি কি সুন্দর,
এই যে সাদা <laughs> ফুল।
কিন্তু তুমি বেশি সুন্দর।
না না।
আর আমাদের ওই যে পুল গুলি ছিল ওই যে ওইদিকে, ওই সাইডে, হ্যাঁ, ওই যে দুইটা পুল। আপনাদেরকে আমরা এই পুরা, হ্যাঁ,
আর এই যে আরেকটা ছোট শ্রাইন আছে
শ্রাইন।
উইথ অফারিংস।
ও
কি সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে ওরা স্পিরিচুয়াল মানে বিশ্বাস ওদের, হ্যাঁ, আধ্যাত্মিক বিশ্বাস, ওরা আত্মাদের জন্য এটা মানে দিয়ে রাখে।
হ্যাঁ, ওদের, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এদিকেও দেখেন পুরোই জঙ্গল।
The sounds of nature এত সুন্দর।
হ্যাঁ,
Wow.
কি বাটারফ্লাই?
হ্যাঁ, বাড়িতে প্রজাপতি।
প্রজাপতি।
এইটা রিসেপশন এরিয়া অনেক সুন্দর। আর কালকে ওরা আমাদেরকে
কি সুন্দরভাবে রিসিভ করছিল না?
রিসিভড, হ্যাঁ
হ্যাঁ, এত welcome খাবার দাবার দিল।
হ্যাঁ
আর এইটা হচ্ছে কি আমাদের ব্রেকফাস্ট এরিয়া, এই যে এই রেস্টুরেন্টটা। তো আমরা অবশ্য এখনো ওখানে ব্রেকফাস্ট করি নাই, কারণ আমরা পুলের আশেপাশে ব্রেকফাস্ট করছি না।
হ্যাঁ
যেই দিন এখানে ব্রেকফাস্ট করবো ওই দিন আপনাদেরকে দেখাবো, কারণ আমরা আবার আমাদের ব্যালকনিতেও ব্রেকফাস্ট করতে পারি। সো আমরা জানি না কই ব্রেকফাস্ট করবো না প্রিয়তমা।
হ্যাঁ,
আর সবচেয়ে ইউনিক ব্যাপার হচ্ছে গিয়ে যে এটা আজকে তো আমরা হোটেলে ঘুরে মানে রিল্যাক্স করছি, বাট যেদিন আমরা বের হব ওই দিন আপনাদেরকে দেখাবো যে মানে এখান থেকে বের হলেই এই হচ্ছে গিয়ে জঙ্গল, আবার বের হলেই হার্ট অফ উবুদ। হ্যাঁ, ব্যথা পাইছো?
না না,
ও, আমি এই হোটেলে এত প্রশংসা করতেছি মনে হচ্ছে যে এই হোটেলে আমি হচ্ছে গিয়ে এই হোটেলের মালিক, তা কিন্তু নয়। আমরা হচ্ছে গিয়ে আপনারা যেহেতু সবাই জানতে চান আমরা কোথায় থাকি, কিরকম খরচ এটসেট্রা, এই জন্য আপনাদেরকে এই হোটেলের রিভিউ দিচ্ছি। এইটা হচ্ছে ওদের ম্যাসাজ এরিয়া। আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে আজকে, তাই না? আমার সুন্দর খুব, কিন্তু এক একটা ডিফারেন্ট থিমড রুম আছে।
তাই তো। আর যেটা যোগার জায়গা আর ফিটনেস জায়গা, এই যে কি মেশিনস আছে।
এটা যোগা, আমরা করবো যোগা। ও জিম,
আমি ওয়ার্কআউট করি নাকি কেমন এটা?
হলিডেতে এসে ওয়ার্কআউট করবা
আমি জানি না এটা কেমন করতে।
তুমি? এটা কেমন আমি তোমাকে দেখাবো।
আচ্ছা,
আমার বউটা জীবনে জিম ইউজ করে। দেখ, এই দেখ, এই নীলা, হ্যাঁ স্ট্রেচিং ছাড়া ওয়ার্কআউট করবো একটু, আচ্ছা অসুবিধা নাই। এই করলা, এই, হ্যাঁ, তারপর এই
ওয়াও ওয়াও, কি ফিট আমার সুন্দর স্বামী। ওয়াও ওয়াও ওয়াও, শাবাশ শাবাশ বাঙালি।
10টা পর্যন্ত করতে পারবো, কিন্তু যেহেতু আমি হলিডেতে, আমি তো
হ্যাঁ, হলিডেতে। এই যে এটা ফিটনেস সেন্টার।
আমার সাথে কিরকম করে দেখছেন? এই তুমি সারাক্ষণ আমার সাথে এরকম করো কেন? হ্যাঁ, সারাক্ষণ আমার বলে না পুলিং your legs.
কিরকম? কিরকম?
ইংরেজিতে একটা প্রবাদ আছে পুলিং your legs, মানে শয়তানি করা, দুষ্টামি করা।
হ্যাঁ, সেটাই।
সারাক্ষণ খালি আমাকে টিজ করে। হ্যাঁ, আপনাদের বউরা আপনাদেরকে টিজ করে, কেন আমাকে এত টিজ করে?
এরকম। কারণ তুমি কিউট।
<laughs> তো এই হচ্ছে গিয়ে আমাদের আজকের ব্লগ।
আজকের ব্লগ
হ্যাঁ, কারণ আমাদের
আরো রিল্যাক্স দরকার।
আরো সরি, আমরা আজকে হোটেল থেকে বের হই নাই, বাট এইটাও কিন্তু আমরা ইউজুয়ালি এরকম করি না। হ্যাঁ, the whole day is relaxing, but Bali চায় যে আপনি এটা করেন।
hmm. হ্যাঁ
হ্যাঁ, আর এখানে টু বি অনেস্ট এত কিছু করার আছে যে ফর এক্সাম্পল এই যে আমরা কিছুক্ষণ পরে আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, ম্যাসাজ অ্যাপয়েন্টমেন্ট।
হ্যাঁ, ম্যাসাজ অ্যাপয়েন্টমেন্ট।
তো আমরা এখন এই ম্যাসাজ অ্যাপয়েন্টমেন্টে যাবো, রিল্যাক্স করবো। তো তারপরে আবার সন্ধ্যাবেলা ডিনার প্ল্যান।
হ্যাঁ
তো আজকের ব্লগটা তাহলে এখানে, এটা হোটেল রিভিউ ব্লগ হলো। হ্যাঁ, উবুদে, তাই না?
হ্যাঁ
উবুদে আমাদের একটা দিন। আর আমরা একটা জিনিস দেখা যাচ্ছিলাম, আমরা যে সেমিনিয়াকে যে হোটেলে ছিলাম না, হ্যাঁ, আপনারা আগের ব্লগে আনোরা ভিলাস সেমিনিয়াক,
হ্যাঁ, আনোরা ভিলা, কি সুন্দর এরকম।
হ্যাঁ
এটা রাইস, এটা রাইস।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ধান শীষ বলে।
হ্যাঁ, ধান শীষ।
হ্যাঁ হ্যাঁ, কাছে নিয়ে দেখা,
আর এই যে আমাদের
আমাদেরকে এই ছবিটা ওরা দিছে। হ্যাঁ, আমরা যখন চেক ইন করেছিলাম তখন ওরা এই ছবিটা নিয়েছিল।
এই যে এই যে এই যে
কেন নিয়েছিল আমরা জানতাম না। সো বিউটিফুল না?
হ্যাঁ, খুবই খুবই ইউনিক। হ্যাঁ,
ভেরি ইউনিক। এবং আমরা আসার সময় আমাদের হাতের মধ্যে একটা জিনিস বেঁধে দিছিল, ওটা পড়ে গেছে এখন।
ও হ্যাঁ, এটা গুড লাকের জন্য।
গুড লাকের জন্য, কাইন্ডনেসের জন্য, ভালোবাসার জন্য, Balinese culture is very nice.
হ্যাঁ হ্যাঁ।
এই আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে হ্যাঁ
আশা করি আপনারা এই ব্লগটা ভালো লাগছিল।
হ্যাঁ, আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগলো। আজকে হচ্ছে কি স্লো রিল্যাক্সিং ব্লগ। আমরা কালকে উবুদ সেন্টারটা ঘুরে টুরে দেখবো। তো কালকে ইনশাল্লাহ আপনাদেরকে উবুদের যে সেন্ট্রাল এরিয়াটা ওটা ঘুরে দেখাবো। ওটা
হ্যাঁ,
আশা করি আপনাদের ভালো লাগবে, তাই না প্রিয়তমা?
তাই তো।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।